বীর চট্টলার তৌহিদি জনতা, বীর চট্টলার তৌহিদি জনতা, আগামী আঠাশে জুন রোজ শনিবার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার ও সংখ্যানুপাতিক নির্বাচনের দাবিতে এক বিশাল মহাসমাবেশ। উক্ত সমাবেশে উক্ত সমাবেশে দলে দলে যোগদান করে উচ্চকণ্ঠে আওয়াজ তুলুন, নারে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
আগামী আঠাইশে জুনের ঢাকার সমাবেশ সফল করি, জান্নাতুল ইসলাম ভাইয়ের সালাম গ্রহণ করি। সম্মানিত এলাকাবাসী, ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আগামী আঠাশে জুন ঐতিহাসিক ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশের জাতীয় মহাসমাবেশের দাওয়াত নিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনের চট্টগ্রাম দশ আসনের ইসলামী আন্দোলনের মনোনীত প্রার্থী আলহাজ জান্নাতুল ইসলাম সাহেব আপনাদের মাঝে মত বিনিময় এবং আগামী আঠাশে জুনের মহাসমাবেশের প্রার্থী জননেতা আলহাজ জান্নাতুল ইসলাম ভাইয়ের পক্ষ থেকে আপনাদের কাছে জান্নাত ভাই জাতীয় সংসদ সদস্য মনোনীত ইসলামী আন্দোলনের প্রার্থী আগামী আঠাইশে জুন ঐতিহাসিক ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় মহাসমাবেশের দাওয়াত নিয়ে আপনাদের মাঝে আসছেন।
সালামু আলাইকুম। আমাদের প্রার্থী ইনশাআল্লাহ
জান্নাতুল ইসলাম ভাইয়ের দাওয়াত ও সালাম গ্রহণ করুন। ঐতিহাসিক জাতীয় মহাসমাবেশের যোগ দিন সফল করুন। আমরা যাচ্ছি, তোমরা চলো, জাতীয় মহাসমাবেশ সফল করো, ওই সমাবেশ সফল করো। সম্মানিত এলাকাবাসী, ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আগামী আঠাশে জুন ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত জাতীয় মহাসমাবেশের
আমাদের দশ আসনের প্রার্থী হাত পাকার, দোয়া করবেন সবাই।
বীর চট্টলার তৌহিদি জনতা, আগামী আঠাশে জুন ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে সংগ্রামী জনতা, আগামী আঠাশে জুন ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যবস্থাপনায় প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, জুলাই গণহত্যার বিচার ও সংখ্যানুপাতিক পিআর পদ্ধতি নির্বাচনের দাবিতে
আসসালামু আলাইকুম।
আগামী আঠাশে জুন শনিবার।
ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। উক্ত সমাবেশে চরমোনাই আরো দেশ বরেণ্য ওলামায়ে কেরাম, জাতীয় কেন্দ্রীয় সহ বিভিন্ন ধরনের ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত চট্টগ্রাম দশ সংসদের সংসদীয় আসনের সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ জান্নাতুল ইসলাম জান্নাত ভাই, জান্নাত ভাইয়ের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। মহাসমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। উক্ত মহাসমাবেশে দলে দলে যোগদান করে দেশ ও জাতির যোগ দিন সফল করুন। ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশে যোগ দিন সফল করুন। আলেম ওলামার সমাবেশে যোগ দিন সফল করুন। চরমোনাই হুজুরের সমাবেশে যোগ দিন সফল করুন। জান্নাত ভাইয়ের সমাবেশে যোগ দিন সফল করুন। আপনাদের মাঝে দাওয়াত নিয়ে আসছেন চট্টগ্রাম দশ সংসদীয় আসনের ইসলামী আন্দোলনের সংসদ সদস্য যোগ দিন সফল করুন।
কি অবস্থা?
ইসলামী আন্দোলনের মহাসমাবেশে যোগ দিন সফল করুন। বীর চট্টলার সংগ্রামী জনতা, আগামী আঠাশে জুন ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যবস্থাপনায় প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, জুলাই গণহত্যার বিচার মহাসমাবেশ সফল করুন। আমরা যাচ্ছি, তোমরা চলো, মহাসমাবেশ সফল করুন। শনিবারের মহাসমাবেশে যোগ দিন সফল করুন। সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশে যোগ দিন সফল করুন। চলো চলো ঢাকায় চলো, আমরা যাচ্ছি, তোমরা চলো। জান্নাত ভাইয়ের সমাবেশে যোগ দিন সফল করুন। আপনাদের মাঝে আপনাদের মাঝে দাওয়াত নিয়ে আসছেন সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই, পীর সাহেব হুজুর চরমোনাই। এতে দেশ বরেণ্য ওলামায়ে কেরাম, জাতীয় স্থানীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। চলো চলো ঢাকায় চলো, আঠাশ তারিখ জাতীয় মহাসমাবেশ সফল করো। আমরা যাচ্ছি, তোমরা চলো, সফল করো। প্রিয় এলাকাবাসী, আপনাদের মাঝে যোগ দিন সফল করুন। আঠাশ তারিখের সমাবেশে যোগ দিন সফল করুন। চলো চলো ঢাকায় চলো, মহাসমাবেশ সফল। আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই, পীর সাহেব হুজুর চরমোনাই। এতে দেশ বরেণ্য ওলামায়ে কেরাম, কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত থাকবে। চলো চলো ঢাকায় চলো, মহাসমাবেশ।
সফল করুন। সম্মানিত এলাকাবাসী, আপনাদের সামনে আপনাদের সামনে দাওয়াত নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত চট্টগ্রাম দশ সংসদীয় আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ জান্নাতুল ইসলাম জান্নাত ভাই। জান্নাত ভাইয়ের সালাম নিন, মহাসমাবেশে যোগ দিন।
ভাইয়া আসসালামু আলাইকুম।
আঠাশ তারিখের মহাসমাবেশে যোগ দিন, সফল করুন। চলো চলো ঢাকায় চলো, মহাসমাবেশ সফল করুন। আমরা যাচ্ছি, তোমরা চলো, জাতীয় মহাসমাবেশ সফল করুন। আগামী আঠাশে জুন মহাসমাবেশের দাওয়াত নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের চট্টগ্রাম।